নমস্কার বন্ধুরা, আমার রান্না নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এই ঠান্ডা রান্নার হাত থেকে বাঁচার জন্য খুব কম সময়ের মধ্যে এই রান্নাটা তোমরা করে ফেলতে পারো। এই রান্নাটা করতে লাগবে, এই শীতে কিন্তু নানা রকম সবজি পাওয়া যায়, সেই সবজিগুলো লাগবে। তো চলো শুরু করা যাক, কী করে করতে হবে দেখে নিই। দেখো আমি সবজি কেটে নিয়েছি খুব বড় বড় করে, একটু বড় বড় করে কাটতে হবে। আলু, সিম, গাজর, মিষ্টি আলু, কুমড়ো, বিনস আর লঙ্কা আমি কয়েকটা এখানে রেখে দিয়েছি। এবার দেখো কি করতে হবে। এবার আমার এখানে দু কাপ আমি গোবিন্দভোগের চাল নিয়ে নেব। দু কাপ গোবিন্দভোগের চাল, এক কাপ ডাল, মুসুর ডাল। মুসুর ডালটা চালটা ভালো মতন ধুয়ে নিতে হবে। এবার আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এবার দেখো আমি চালগুলো ভালো করে পরিষ্কার করে প্রেশার কুকারে চাল আর ডাল দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো কি করতে হবে, এইবার কিন্তু সবজিগুলো দিয়ে দিতে হবে। এটা খেতে কিন্তু দারুণ লাগে, দেখতে মনে হচ্ছে অসা সাধারণ, খেতে কিন্তু অমৃত। মাংস ভাত বলবে দূরে থাক। এবার দেখো আমি সবজিগুলো দিয়ে দিলাম। লঙ্কাটা আমি পরে দেবো, আগে সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। দেখো সবজিগুলোকে একে একে করে সব দিয়ে দেবো, একটু বড় বড় করে কাটবে, তাহলে কিন্তু এটা খেতে দারুণ লাগবে। একদম কম সময়ের মধ্যে একদম পরিষ্কার রান্না, খেতে খুব দারুণ লাগে। আমি দেখো দু বাটি জল দিলাম, যে বাটিতে আমি চাল ধুয়েছিলাম সেই বাটির দু বাটি আমি জল দিলাম। এবার দিয়ে দিলাম আমি লবণ। তোমরা চাইলে এখানে বিট লবণ ইউজ করতে পারো, ভালো লাগবে খেতে, কিন্তু আমি এখানে সাদা লবণই দিলাম। দিয়ে এটাকে নাড়িয়ে দিলাম। এবার দেখো এটা নাড়াতে নাড়াতে দেখো আমার জলটা কিন্তু গরম হয়ে গেছে, একটু ফেনা ফেনা উঠে আসছে। আমি লঙ্কাগুলোকে কেটে মাঝখান দিয়ে ফেলে দিয়ে দেবো। এটা কিন্তু একটু ঝাল ঝাল খেতে ভালো লাগবে। আর আমি এখানে তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এটা আমার সাথে জন্য, তোমরা চাইলে দিতে পারো নাও দিতে পারো, কিন্তু যখন ভাতটা মেখে খাবে এই লঙ্কাগুলো যদি একটু ডলে ডলে খাও দারুণ লাগবে কিন্তু। এবার দেখো আমি প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে দিলাম। এবার দেখো একটা সিটি, ফুল একটা সিটি দেবে। দেওয়ার পর দেখো আমার এই রকম অবস্থা, দেখো কি সুন্দর হয়েছে। এইবার গরম গরম সার্ভ করো ঘি দিয়ে, সাথে যদি থাকে পাঁপড় তাহলে তো কোনো কথাই হবে না। যদি ডিম সিদ্ধও খেতে পারো, বেগুন ভাজাও নিতে পারো, খেতে কিন্তু দারুণ লাগবে, দারুণ। আমার কথা মনে করে তোমরা করে দেখো, তোমরা ভালো খাবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।